প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন বছরের আগে, যখন পৃথিবী ছিল একেবারে ভিন্ন ডাইনোসরের রাজত্ব, মহাসাগরের গর্জন আর ভূমিকম্পে কাঁপছিল পৃথিবী, সেই সময় জন্ম নিয়েছিল একটি গুহা, পাথরের স্তরে স্তরে লুকিয়ে থাকা এক নিঃশব্দ ইতিহাস। আজ আমরা সেই গুহার রহস্য উন্মোচন করতে চলেছি। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। এই গুহার নাম মৃত্তিকা গুহা। নামটির মধ্যেই যেন লুকিয়ে আছে হাজার বছরের শুষ্ক ইতিহাস। এটি অবস্থিত দক্ষিণ পশ্চিম এশিয়ার এক প্রাচীন পর্বতের দ্বারা ঘেরা। এতদিন এই গুহাকে কেবল এক ভূতাত্ত্বিক নিদর্শন হিসেবে দেখা হতো, কিন্তু সাম্প্রতিক এক অভিযানে বদলে গেলে সবকিছু। ডক্টর নাবিদ রহমান একজন অভিজ্ঞ তত্ত্ববিদ, তার গবেষণা দল নিয়ে এই গুহায় প্রবেশ করেন। দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তিকে উদ্দেশ্য ছিল গুহার গঠন ও স্তর নিয়ে গবেষণা, কিন্তু তার যারা কিন্তু তারা যা আবিষ্কার করেন তা ছিল অভাবনীয়। প্রথমেই আমরা লক্ষ্য করি গুহার দেওয়ালে আঁকা কিছু চিত্র, কিন্তু এই চিত্রগুলি আধুনিক মানুষের কাজ বলে মনে হয় না। সময় হিসাব করে দেখা যায় এগুলি অত্যন্ত একশো বিলিয়ন বছর পুরানো, অর্থাৎ আধুনিক মানুষের জন্মের বহু আগের। চিত্রগুলিতে দেখা যায় অদ্ভুত কিছু জীবের ছবি, যা হাড়গোড় বা কোনো নিদর্শন, যা আমরা আগে কখনো দেখিনি। কার্বন ডেটিং এর মাধ্যমে প্রমাণ হয় এগুলি একসময় এমন কিছু প্রাণীর অস্তিত্ব ছিল যা এখনো পর্যন্ত কোনো নাম দেওয়া যায়নি। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। তাহার মধ্যভাগে পাওয়া যায় একটি উজ্জ্বল পাথরখণ্ড, যার গায়ে খোদাই করা আছে অজানা প্রতীক, এক ধরনের এলিয়েন কোড বলেও ধারণা করেছেন কেউ কেউ। এই পাথরের গায়ে এমন কিছু ধাতব উপাদান পাওয়া গেছে যা পৃথিবীতে স্বাভাবিকভাবে তৈরি হয় না। এটা হতে পারে মহাজাগতিক ধ্বংসাবশেষ বা এমন কোনো বস্তু যা পৃথিবীর বাইরে থেকে এসেছে। প্রশ্ন হলো, কে বা কারা এটা এনেছিল আর কেনই বা তারা এনেছিল? একশো পঞ্চাশ বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল টেকটনিক প্লেটের খোলা ঘর। আগ্নেয়গিরি, মহাসাগর আর প্রাণের বিবর্তন চলছিল দূরত্ব গতিতে। সে সময় এমন একটি গুহা কিভাবে তৈরি হলো? কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি ছিল এক প্রাকৃতিক ভূগর্ভস্থ আশ্রয়স্থল। আবার কেউ কেউ বলতেন এটি ছিল কোনো প্রাচীন বুদ্ধিমান প্রাণীর তৈরি করা গবেষণাগার। গুহার গভীরে আরও রহস্য। এই জায়গায় হঠাৎ বাতাস বদলে যায়, ঠান্ডা বেড়ে যায় কয়েক ডিগ্রি, যেখানে ধরা পড়ে এক দুর্বল জীবাণুর অস্তিত্ব, যা চিকিৎসা বিজ্ঞানের জন্য হতে পারে বিপ্লবীর আবিষ্কার। এটা এক ধরনের একটি মোফাইল যারা অতিমাত্রায় প্রতিকূল পরিবেশেও টিকে থাকে। এই জীবাণু থেকে হয়তো ভবিষ্যতের ঔষধ বানানো সম্ভব হবে। গুহার অভ্যন্তরে পাওয়া গেছে এমন কিছু হাড় যেগুলি ডাইনোসরের নয়, আবার মানুষেরও নয়। সেইগুলির আকৃতি ভিন্ন, গঠন অজানা। জীবাশ্ম বিশরদের এর নাম দিয়েছেন এক্স প্রজাতি। এরা ছিল সম্ভবত দুই পায়ে চলাফেরা করত।
পাখা সদৃশ হাত ছিল। এমন জীবের কোনো রেকর্ড নেই। এটা আমাদের বিবর্তনের ধারণা কাঁপিয়ে দিতে পারে। একশো পঞ্চাশ মিলিয়ন বছরের পুরানো এই গুহা আজও আমাদের কাছে এক মহারহস্য। প্রতিটি স্তরে লুকিয়ে আছে নতুন প্রশ্ন, নতুন সম্ভাবনা, আর হয়তো একটি সত্য যা মানবজাতির ইতিহাস পাল্টে দিতে পারে। আর আজ আমরা সেই গল্পের প্রথম পৃষ্ঠা খুলছি মাত্র, বাকিটা সময় বলবে।